তারই ধারাবাহিকতায় আমরা shohidi march নিয়ে শহীদি মার্চ র্যালি ইতিমধ্যে শহীদ মিনার চত্বরে এসে পৌঁছেছে।
ক্রান্তিকালীন পরিবেশ আমরা অতিক্রম করেছি। এই পরিবেশ এর বিষয়ে
আমি কে, আমি কে? Bangladesh, Bangladesh. আপোষ না সংগ্রাম, abu sayed mugdho, শেষ হয়নি যুদ্ধ। আরে আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
স্বচক্ষে এগুলো উপলব্ধি করতে পেরেছে। আমরা যারা আন্দোলনে না গিয়ে আন্দোলনের সাথে
আমার সিকোয়েন্স আছে তো, মিলবে না না হলে।
ছেলে, যাদের মেয়ে, যার বন্ধু মারা গেছে সামনে, তাদের কথা আসলে বলে বোঝানো সম্ভব না। আমি যদি আজকে চিন্তা করি যে আমার বোন নাই, আমার বোন মারা গেছে, এটা চিন্তা করলে আমি নিতে পারি না। তো যাদের মারা গেছে তাদের কথা আসলে বলার মতো না। আমাদের দৃষ্টিকোণ থেকে উৎসর্গ করা হলো জীবনগুলো কেড়ে নেওয়া হয়েছে, যে জীবনগুলো কেড়ে নেওয়া, এই প্রত্যেকটা অন্যায়ের আমরা বিচার চাই। এবং যারা মারা না চিন্তা করে আমাদের দেশের কথা চিন্তা করছে, আমাদের চিন্তা করতে হবে। যারা
এই আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা। ইতিমধ্যে বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারে আপনারা যারা উপস্থিত হয়ে এক দফার আন্দোলনে মহামূল্যবান প্রাণকে আমরা স্মরণ করতে চাই। 52-র সেই সকল বীর ভাষার উপস্থিতির মধ্যে দিয়ে আরো স্মরণ করতে চাই সেই সকল শহীদদের।
আমাদের কেন্দ্র ঘোষিত আজকের এই শহীদ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে
উঠেছিল নতুন এক সাজে। ঠিক তারই এক মাস পূর্তিতে আজকের আমাদের এই আয়োজন। পূর্ববর্তী 16 থেকে 17 বছর কিন্তু আমাদের যে সাংবিধানিক যে অধিকারগুলো, এটা বলা যায় freedom of speech, thought, Conscience expression, freedom of movement, এটা কিন্তু আমাদের ছিল না। আমরা দেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ কিন্তু আতঙ্কিত ছিলাম। কিন্তু আমাদের ছাত্র জনতা এবং দেশের সাধারণ জনগণ কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আজকের বিজয় ছিনিয়ে এনেছে। আমাদের আজকের বিজয়ের আমাদের দাবিগুলো কি, অর্থাৎ আমরা কি ক্লেম করছি আজকের এই দিনে? আমরা ক্লেম করছি আমাদের যে political সিস্টেম, আমাদের political সিস্টেমটাকে আমরা রিইন্ট্রোডিউস করতে চাই। অর্থাৎ আমরা চাই আমাদের political সিস্টেমগুলো নতুন রূপে সাজুক, পুরনো সমস্ত অবকাঠামো যেন নিঃশেষ হয়ে যায় এবং এমন একটি Bangladesh আমরা চাই যেখানে প্রত্যেকটা মানুষের, হোক সাধারণ শিক্ষার্থী, হোক ধর্ম বর্ণ গোত্রের মানুষ, সবার অধিকার নিশ্চিত করতে চাই।